প্রত্যেকটি পঞ্চায়েত এলাকার একই দোষ দেখি, জলের কোনো কলের কোনো মাথা দেওয়া থাকে না যে বন্ধ করবে। এইভাবেই জল অনবরত সব সময় পড়তেই থাকে যখনই জল আসবে। কার দোষ দেবো বুঝতে পারছি না, কারণ এইটি একটি জায়গা না, প্রত্যেকটি জায়গায়। আর পাশে সরকারি প্রকল্পে আর্সেনিক মুক্ত জলের ট্যাঙ্ক বসানো, দেখুন পুরো জঙ্গলে বোঝাই, আর ট্যাঙ্কের নিচে জল বেঁধে আছে, মশা। এটা প্রত্যেকটি জায়গায় দেখি আমি, কিন্তু এইটা ভিডিও করলাম, আরও আছে আমার কাছে। এই মশা তো হবেই, নিচে যেই জলটা জমে আছে বর্ষার, এটাকে পরিষ্কারও করে না, আর এদিকে জঙ্গল। এটা যদি আমরা যারা আছি আশেপাশে, আমরা নিজেরাও তো একদিন পরিষ্কার করতে পারি, কারণ এখান থেকে আমরা জল খাই, এখান থেকেই রোগের সৃষ্টি। তাই আমরা আগে নিজেরা সতর্ক না হয়ে আরেকজনকে কী করে বলি।